আজকে আমাদের প্রশ্ন থাকছে, কোন ফল খেলে আমাদের হাড় মজবুত হয়, কোন খাবার মানুষের আয়ু কমায়, কোন খাবার দেহকে বিষমুক্ত রাখে, কোন খাবারকে সাদা বিষ বলা হয়, কিসের বীজ খেলে পুরুষের বীর্য দ্রুত বৃদ্ধি পায়, একদিন রাত জাগলে আমাদের মস্তিষ্ক কয়দিন ভালোভাবে কাজ করতে পারে না। থাকছে এই রকম ধরনের আরও কিছু প্রশ্ন। কোন জীবের চোখ থাকে না? এ কেঁচো, বি বিছে, সি শামুক, নাকি ডি পিঁপড়ে? এখানে সঠিক উত্তরটি হবে এ কেঁচো। খালি পেটে রসুন খেলে কি রোগ দূর হয়? এ সুগার, বি উচ্চ রক্তচাপ, সি বাতের ব্যথা, নাকি ডি অ্যাসিডিটি? এখানে সঠিক উত্তরটি হবে বি উচ্চ রক্তচাপ। কোন ফল পৃথিবীতে মানুষ সবচেয়ে বেশি খায়? এ আম, বি লেবু, সি কলা, নাকি ডি পেয়ারা? এখানে সঠিক উত্তরটি হবে সি কলা। মানুষের মস্তিষ্ক কখন বেশি সক্রিয় থাকে? এ দিনের বেলায়, বি ভোরবেলা, সি রাতে, নাকি ডি সব সময়? এখানে সঠিক উত্তরটি হবে সি রাতে। কোন প্রাণী ঘুমিয়ে ঘুমিয়ে সাঁতার কাটে? এ ডলফিন, বি তিমি, সি সাপ, নাকি ডি অক্টোপাস? এখানে সঠিক উত্তরটি হবে এ ডলফিন। কোন সবজি মানসিক চাপ কমাতে সাহায্য করে? এ ফুলকপি, বি ভেন্ডি, সি গাজর, নাকি ডি আলু? এখানে সঠিক উত্তরটি হবে সি গাজর। কোন ফল খেলে আমাদের হাড় মজবুত হয়? এ আম, বি কলা, সি আপেল, নাকি ডি ব্লুবেরি?
এখানে সঠিক উত্তরটি হবে ডি ব্লুবেরি। এদের মধ্যে কোন খাবার মানুষের আয়ু কমায়? A sandwich, B tomato, C chicken, নাকি ডি বাঁধাকপি? এখানে সঠিক উত্তরটি হবে সি চিকেন। একটি মশা মারার কয়েল কোটি সিগারেটের সমান ক্ষতি করে। এ দশটি, বি পঞ্চাশটি, সি চল্লিশটি, নাকি ডি একশোটি? এখানে সঠিক উত্তরটি হবে ডি একশোটি। কোন পাতা চিবিয়ে খেলে শ্বাসকষ্ট দূর হয়? এ পুদিনা পাতা, বি কালো মেঘ পাতা, সি ধনে পাতা, নাকি ডি সজনে পাতা? এখানে সঠিক উত্তরটি হবে এ পুদিনা পাতা। কিসের বীজ খেলে পুরুষের বীর্য দ্রুত বৃদ্ধি পায়? এ মিষ্টি কুমড়ো, বি তরমুজ, সি কাঁঠাল, নাকি ডি পেয়ারা? এখানে সঠিক উত্তরটি হবে এ মিষ্টি কুমড়ো। কোন খাবারকে সাদা বিষ বলা হয়? এ লবণ, বি আটা, সি চিনি, নাকি ডি ময়দা? এখানে সঠিক উত্তরটি হবে সি চিনি। কোন পাখি কখনোই গাছে বাস করে না? এ তোতা, বি চড়ুই পাখি, সি হামিংবার্ড, নাকি ডি টিটুনি পাখি? এখানে সঠিক উত্তরটি হবে ডি টিটুনি পাখি। কোন খাবার দেহকে বিষমুক্ত রাখে? এ রসুন, বি আদা, সি লেবু, নাকি ডি সবগুলোই? এখানে সঠিক উত্তরটি হবে ডি সবগুলোই। সবচেয়ে বেশি ভিটামিন থাকে কোন ফলে? এ পেঁপে, বি কলা, সি পেয়ারা, নাকি ডি স্ট্রবেরি? এখানে সঠিক উত্তরটি হবে সি পেয়ারা। শরীরের কোন অঙ্গকে রোগের আয়না বলা হয়? এ জিভ, বি নাক, সি চোখ, নাকি ডি হাতের তালু?
এখানে সঠিক উত্তরটি হবে এ জিভ। একদিন রাত জাগলে আমাদের মস্তিষ্ক কদিন ভালোভাবে কাজ করতে পারে না? এ একদিন, বি তিন দিন, সি দুদিন, নাকি ডি চার দিন? এখানে সঠিক উত্তরটি হবে সি দুদিন। বন্ধুরা, এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। ধন্যবাদ।